সম্মানিত সভাপতি ও এলাকাবাসী সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসুন, এই উপজেলা নির্বাচন উপলক্ষে আজকের যে এই পথসভা,
আর তুইও ঘরের মধ্যে শোরুমে দিয়ে আছে বেটা।
এই সভার মধ্যে সকলে এখানে উপস্থিত আছেন। আমাদের ১ নং ওয়ার্ডের অনেক দুর্দশা আছে, যেগুলো আসলে অনেকেরই চোখে পড়ে না। আবার অনেকে যখন নির্বাচিত হয়, নির্বাচিত হওয়ার পরে এই ১ নং ওয়ার্ডের নামটা পরিচয়টা দিলে দরজায় ৫ মিনিট খাড়াই থাকতে হয়। ওই গ্রামতে লোক আসছে, সিরিয়াল ধরতে হয়, আমাদের দালাল ধরতে হয় ওনার সঙ্গে দেখা করতে। আমি আশা রাখবো উনি যদি নির্বাচিত হয়, এই ১ নং ওয়ার্ড উনি মনে রাখবে, উনি মনের খেয়ালে যেন আমাদের ১ নং ওয়ার্ডবাসী থাকে এবং এই যে দুর্দশাগুলি আছে উনি যেন নির্বাচিত হইয়া আমাদের এই কাজগুলি করে, এটা ওনার প্রতি আমাদের এই প্রাণের দাবি থাকবো। পাশাপাশি এ আমার এলাকার খোঁজ খবর উনি রাখতে হবে। কোনো দেন দরবার হইলে এগুলি উনি নিজে এসে নিরসন করবে, কোনো পুলিশ প্রশাসন দিয়ে না। এটা আমরা ওনার প্রতি দাবি রাখবো। আমরা যারা ১ নং ওয়ার্ডবাসী আছি, অনেক গ্রাম আছে, ওই গ্রামগুলির সকল মানুষের সঙ্গে ওনার সুসম্পর্ক থাকতে হইব। এখানে দলবত নির্বিশেষে বাসির ভাইকে আমরা ভোট দিব, সেটা অবশ্যই ভোট দিব, কিন্তু উনি এই প্রতিশ্রুতিটাও দিতে হইব যে নির্বাচন করণের পরে মাসে একবার হলেও আমাদেরকে দেওয়া লাগবে আইসা। উনি যদি ওখানে চেয়ারে বসে আমাদের খোঁজখবর নেয়, আমরা কিন্তু এটা মানব না।
না না, ঠিক আছে।
উনি অবশ্যই আমাদের দাওয়াত না, ইচ্ছা মতো উনি এখানে যে কোনো বিষয়ে ঘুরা দিতে হবে, আমাদের মানুষগুলোর খোঁজখবর রাখতে হইব সুখে এবং দুঃখে। তাইলে ওনার পাশে আমরা থাকব। আমরা বিশ্বাস করি বাসির খান উদীয়মান নেতা, উনি খাইতো না দিব, কিন্তু দেওয়ানোর জন্য আমরা যা চাইবো উনি তা দিতে পারবে না, কিন্তু আমাদের যে চাওয়াগুলি থাকবো অবশ্যই যেন উনি কাছাকাছি তাকে পূরণ করতে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
অধ্যক্ষার নির্বাচনী সভার সম্মানিত সভাপতি, অধ্যক্ষার সম্মানীয় সভাপতি, বিভিন্ন দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বেশি কথা, নামাজের টাইম, বেশি কথা বলার সুযোগ নাই এবং বলার দরকার নাই। আমি চাই আমাদের গড়ার ইউনিয়নের মানুষ, আমরা দল মত নির্বিশেষে আমরা বাসির ভাইকে এই উপজেলা নির্বাচন করে জয়যুক্ত করে আমাদের এলাকার কর্মকাণ্ড করার মতো সুযোগ সুবিধা দেওয়ার আমরা পাশে থাকি উনি। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ঠিক আছে।
আমি অ্যাড্রেসিং রাখতাম না, আমার একটাই কথা হইল, বাছির খান আমাদের এই ইউনিয়নের লোক, আমাদের এই ছায়াছত্রে, আমরাও তার ছায়াছত্রে, এই হিসেবে আমরা একটা গ্রাম বলে না পাড়া বলে মনে করতাম পারি। যদি এবারে আমাদের মনোনীত, এটা আমরার কাছে আমরা জানো হয়েছে বিধে আমি মনে করি যে সে আমরার কাছের লোক, উনি আমরা কোনোদিন পিছপা দিবে না, পিছপা হবেও না। এই হিসেবে আমরা সবাই ইনশাল্লাহ আমাদের দীর্ঘ আশা, ওনাকে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ, আল্লাহ যদি নেয় আমরা এই চেষ্টা করবো বলে আমার বক্তব্য।